সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jahangir Academy ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের দুইটি বিষয় জানিয়ে দিব। প্রথমত, টাইফয়েড টিকার জন্য কারা অনলাইনে নিবন্ধন করতে পারবেন না, এবং দ্বিতীয়ত কাদের ক্ষেত্রে টাইফয়েড টিকার জন্য অনলাইনে নিবন্ধন করার প্রয়োজন নেই। এই বিষয়ে এই ভিডিওতে বিস্তারিত তথ্য আমি আপনাদের জানিয়ে দিব। আপনারা অনেকেই অবগত আছেন যে সম্প্রতি স্বাস্থ্য অধিদপ্তরের একটি বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, আগামী বারো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ থেকে পরবর্তী আঠারো কার্য দিবস পর্যন্ত সারা বাংলাদেশে একযুগে আগামী বারো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ থেকে পরবর্তী আঠারো কার্য দিবস পর্যন্ত সারা বাংলাদেশে একযুগে টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন পরিচালিত হবে। এই ক্যাম্পেইনের আওতায় বাংলাদেশের প্রত্যেকটি শিশু যাদের বয়স নয় মাস থেকে পনেরো বছরের মধ্যে, তারা অনলাইনে নিবন্ধন করে টাইফয়েডের জন্য টিকা গ্রহণ করতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে, কারা টাইফয়েড টিকার জন্য নিবন্ধন করতে পারবে না? বিজ্ঞপ্তিতে একটি গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করা হয়েছে, আর তা হলো টিকা গ্রহীতার বয়স সর্বনিম্ন নয় মাস এবং সর্বোচ্চ পনেরো বছর। তাহলে বিজ্ঞপ্তি থেকেই আমরা পরিষ্কার বুঝতে পারছি যে যাদের বয়স নয় মাসের কম এবং যাদের বয়স পনেরো বছরের বেশি, তারা টাইফয়েড টিকার জন্য অনলাইনে নিবন্ধন করতে পারবে না। দ্বিতীয় বিষয়টি হচ্ছে, কাদের ক্ষেত্রে টাইফয়েড টিকার জন্য অনলাইনে নিবন্ধন করার প্রয়োজন নাই? এর উত্তর হচ্ছে, ইতিপূর্বে বাংলাদেশে যে সকল মেয়েরা কোনো শিক্ষা প্রতিষ্ঠান বা অন্য কোনো প্রতিষ্ঠানের মাধ্যমে নিবন্ধন করে এইচপিভি অর্থাৎ জরায়ু মুখ ক্যান্সার প্রতিরোধের টিকা গ্রহণ করেছেন, তাদের ক্ষেত্রে টাইফয়েড টিকা গ্রহণের জন্য আর নতুন করে কোনো নিবন্ধন করার প্রয়োজন নাই। তারা পূর্বে এইচপিভি টিকা গ্রহণের জন্য যে নিবন্ধন করেছেন, সেই নিবন্ধনটি দিয়েই অনলাইনে লগ ইন করে টাইফয়েড টিকা কার্ডটি ডাউনলোড করে টাইফয়েড টিকা গ্রহণ করতে পারবে। ওয়েবসাইটে লগ ইন করে টাইফয়েড টিকা কার্ড ডাউনলোডের সম্পূর্ণ প্রসেসটি আমি আপনাদের একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ দেখাবো। ভিডিওটি শেষে আপনি নিজেই অনলাইনে থেকে লগ ইন করে টাইফয়েডের টিকা কার্ডটি সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। চলুন তাহলে স্ক্রিনে দেখি কিভাবে টিকা কার্ডটি ডাউনলোড করতে হবে। তার আগে একটি রিকোয়েস্ট আছে, যারা আমার চ্যানেলে ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা চ্যানেলে নতুন তাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। চলুন তাহলে আমরা স্ক্রিনে দেখি কিভাবে টিকা কার্ডটি ডাউনলোড করতে হবে।
তো এর জন্য যেটা করতে হবে, প্রথমে আমাদের কম্পিউটারের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিতে হবে। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। সার্চ বারে লিখতে হবে V A X E P I dot G O V dot B D. এটা লিখে আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এই যে ইন্টারফেসটি চলে আসছে, এখানে আপনারা অনেকগুলো অপশন অপশন দেখতে পাচ্ছেন এবং এই পুরো পেজটা দেখতে পাচ্ছেন, ফর্মটা দেখতে পাচ্ছেন বাংলায়। আমি চাইলে এটাকে ইংরেজিও করে নিতে পারি। এই যে এইখানে যে অ্যারো বাটনটা রয়েছে, এখানে ক্লিক করলে ইংলিশ বাংলা দুইটাই আছে। আমি যদি ইংলিশে ফর্মটা ফিল আপ করতে চাই তাহলে ইংলিশ সিলেক্ট করে দিব। যেহেতু আমি ফর্মটা বাংলায় ফিল আপ করতে চাচ্ছি, আমি বাংলা অপশনটাই রেখে দিলাম। এইখানে দুইটা অপশন আপনারা দেখতে পাচ্ছেন উপরে, একটা হচ্ছে টাইফয়েড Vaccine আর একটা হচ্ছে এইচপিভি Vaccine. তো টাইফয়েড ভ্যাকসিনটা এখানে সিলেক্ট আছে, এই যে আমরা উপরে লাল চিহ্ন দেখতে পাচ্ছি। টাইফয়েড ভ্যাকসিনটা সিলেক্ট থাকা অবস্থায় আমরা একটু স্ক্রল করে নিচে যাব। নিচের দিকে এখানে আমরা চারটা অপশন দেখতে পাচ্ছি, নিবন্ধন করুন, লগ ইন করুন, Vaccine কার্ড সংগ্রহ করুন এবং Vaccine সনদ সংগ্রহ করুন। আমরা যাব হচ্ছে এই লগ ইন অপশনে। লগ ইন অপশনে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস, লগ ইন করার জন্য একটা পেজটা আমাদের সামনে চলে আসছে, লগ ইন পেজ। তো লগ ইন পেজে প্রথমে দিতে হবে জন্ম তারিখ, এরপরে দিতে হবে সতেরো অঙ্কের জন্ম সনদ নাম্বার, এরপরে হচ্ছে মোবাইল নাম্বার, অর্থাৎ প্রার্থী নিবন্ধন করার সময় যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটি এখানে দিবেন। তো আমি এক এক করে ফিল আপ করে আপনাদের দেখাচ্ছি। প্রথমে দিলাম হচ্ছে আমি দিন, জন্ম তারিখের দিনটা আমি দিয়ে নিচ্ছি, দিলাম হচ্ছে দিন, এরপরে হচ্ছে মাস, আমি মাসটাও দিয়ে নিলাম, এরপরে বছর আমি দিয়ে নিব হচ্ছে বছর, বছরটা দিয়ে নিলাম। এরপরে দিতে হবে এখানে সতেরো অঙ্কের সেই জন্ম সনদ নাম্বার, এটাও আমি দিলে দিয়ে দিলাম। এরপরে দিতে হবে মোবাইল নাম্বার, আমি মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি, মোবাইল নাম্বারটি দিয়ে নিলাম। এরপরে একটা ক্যাপচা কোড আপনারা দেখতে পাচ্ছেন। আর মোবাইল নাম্বার যদি কেউ ভুলে যান, এখানে মোবাইল নাম্বার ভুলে গেছেন, এই অপশনে ক্লিক করলে আবার নতুন মোবাইল নাম্বার এখানে অ্যাড করা যাবে। তো আমি এটা এখন দেখাচ্ছি না। এরপরে এই ক্যাপচা কোডটি আমি এখানে দিয়ে দিব, দিয়ে দিচ্ছি ক্যাপচা কোড, ক্যাপচা কোডটি দিয়ে নিলাম। এরপরে এই যে নিচে লগ ইন, এই বাটনে ক্লিক করতে হবে, আমি ক্লিক করে দিলাম। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে উপরে লগ ইন হয়ে গেছে, অর্থাৎ প্রার্থীর এখানে নাম, ধাম, পিতার নাম, মাতার নাম, আইডি নাম্বার সবকিছু দেখাচ্ছে। তো আমি একটু স্ক্রল করে নিচে যাচ্ছি, এখানে Vaccine সম্পর্কে বিস্তারিত জানুন, এই জায়গায় টাইফয়েড এবং মেনিনজাইটিস, আমরা এই যে টাইফয়েড সম্পর্কে বিস্তারিত জানুন এই বাটনটাতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আবার প্রার্থীর সকল তথ্য দেখাচ্ছে। এরপর আমরা একটু স্ক্রল করে নিচে যাব, এখানে টিকাদান কেন্দ্রের নামটা দেখাচ্ছে। আর এইখানে হচ্ছে টাইফয়েড Vaccine কার্ড ডাউনলোড করুন। মূলত কাজটা হচ্ছে আমাদের এই বাটনে, এই বাটনে আমরা ক্লিক করে দিব, যেহেতু আমরা কার্ডটি ডাউনলোড করতে চাচ্ছি। ক্লিক করে দিলাম, বাস কার্ডটি ডাউনলোড হয়ে গেছে। এটা আমি ডেস্কটপে সেভ করে নিচ্ছি। জাস্ট এই যে সেভ অপশনটাতে, সেভ বাটনটাতে আমি ক্লিক করে দিলাম, কার্ডটা ডাউনলোড হয়ে গেছে। এই যে এখান থেকে আমি কার্ডটা দেখতে পারবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি টাইফয়েড টিকা কার্ড ডাউনলোড হয়ে গেছে। এই হচ্ছে মোটামুটি এইচপিভি টিকার জন্য নিবন্ধন করে সেই নিবন্ধন দিয়ে কিভাবে টাইফয়েডের টিকা কার্ড আপনারা ডাউনলোড করবেন সেই প্রসেসটি আশা করি আপনারা খুব সহজেই শিখে নিলেন।
আশা করি আপনারা শিখে নিলেন কিভাবে খুব সহজেই ওয়েবসাইটে লগ ইন করে টাইফয়েড টিকা কার্ডটি ডাউনলোড করতে হয়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।